লাগলাম, তার জন্য কবর বানাতে লাগলাম। আমার মেয়েটা তখনও বুঝতে পারেনি, ইয়া রাসূলুল্লাহ, আমি রোদ্রে তাপে গর্ত খনন করছি, আমার গোটা চেহারাটা ঘেমে গেল, রোদ্রে টপ টপ করে ঘাম পড়ছে। আমার ছোট্ট মেয়েটা সহ্য করতে না পেরে দৌড়িয়ে আসলো। তার মা তার গলাতে ছোট্ট একটা ওড়না দিয়েছিল, ওড়না দিয়ে এসে আমার মেয়ে আমার মুখটা মুছতে লাগলো। বাবাজি ভাই, কথা আছে অনেক, আমার কাছে সময় নাই, তাড়াহুড়া করে বলছি। আল্লাহর রসুল কত বড় এহসান আমাদের জন্য। নবী যখন এসেছিলেন না দুনিয়ায়, মক্কার অবস্থাটা কি ছিল জানেন? মক্কাতে সব মূর্খর দল, হ্যাঁ, সতলা মাকে বিহা করে নিত, বাপ মরে গেলেই সতলা মাকে বেটা বিহা করে নিলে। যদিও যেই মেয়েটাকে বাপ বিহা করেছে ওই মেয়েটা সারা জন্মের মতো ছেলের জন্য হারাম, হারাম, হারাম। একটা ছেলে দুটা বোনকে একসাথে বিহা করত, যেটা হচ্ছে ইসলামের শরীয়তে হারাম, হারাম, হারাম। একটা ছেলে দুই বোনকে বিয়ে করতে পারে না, এটা শরীয়তে হারাম। এটা শরীয়তে কি? জোরে বলেন কি? হ্যাঁ, বিহা করতে পারে। বড় বহিন মরে গেছে, তারপরে ছোট বহিনকে বিহা করতে পারে, ওইটাও মরে গেল, তারপরে আর একটা থাকলে ওইটাও বিহা করতে পারে, ওইটাও মরে গেল বা ছেড়ে দিল, তারপরে আর একটা থাকলে ওটাকেও বিহা করতে পারে। কিন্তু একসাথে দুই বহিনকে জমা করা যাবে না। জামা বাইনা উখতিয়াইন হারাম, হারাম, হারাম। এগুলা করত মক্কার লোক, মদ খেত প্রকাশ্যে, সুদ খেত প্রকাশ্যে। আর সবচাইতে বড় যেটা জুলুম হচ্ছিল আরবে, সেটা জানেন? নবী কত বড় এহসান, কত বড় রহমত, কত বড় নিয়ামত, কত বড় সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অনুগ্রহে নবী এসছেন। এই যে আমার মায়েরা বাম দিকে বসে আছে, এগুলা বেটি ছেলে একটাও জীবিত থাকতো না মক্কাতে, জন্ম নেওয়া মাত্রই মেরে দেওয়া হতো, মাটিতে গেড়ে দেওয়া হতো। জি হ্যাঁ, আমার নবী যখন নবুয়ত প্রচার করলেন, আহারে নবী আমার মক্কাতে হাঁটছেন, দেখতে পেলেন একটা লোক এত সুন্দর আল্লাহ বানিয়েছে, লোকটার চেহারা মোহরা আকার আকৃতি গঠন দেখে নবী আমার অবাক হয়ে বলছেন আল্লাহর দরবারে, খোদা এত সুন্দর মানুষটা তুমি বানিয়েছ, আর সে যাবে জাহান্নামে কাফির মুশরিক হয়ে মরলে, মাবুদ একটু তাকে মুসলমান বানিয়ে কলমা পড়িয়ে ঈমানওয়ালা বানিয়ে দাও। আমার নবী দোয়া করলেন, সেই লোকটা দ্বিতীয় দিন নবীর দরবারে হাজির হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। লোকটার নাম হলো দাহিয়া কালবি। লোকটার নাম কি বললাম? সাহাবী রসুল। এত সুন্দর ছিল, ওর চেহারাতে কয়েকবার জিবরিল আমিন পর্যন্ত দুনিয়াতে এসেছে আমার নবীর কাছে। দাহিয়া কালবি দেখতে এত সুন্দর ছিল, নবীর দোয়া হলো, কলমা পড়ার জন্য নবীর কাছে ছুটে গেল। তবে নবীকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইচ্ছা করছে কলমা পড়েলি আপনার উপরে ঈমান আনি, তবে নবী গো আমি জীবনে এমন কিছু গুনাহ করেছি হয়তো আপনার খোদা আমাকে মাফ
করবে না।
আমার নবী বললেন, দাহিয়া কি গুনাহ করেছো একটু বলো না। দাহিয়া কালবি বলছে, হুজুর আমি আমার সমাজের সর্দার ছিলাম। সর্দার কি ছিলাম? জোরে বলেন। সর্দার মানে আমার সর্দারের ভালো মন্দ কি হবে সেটা আমার দায়িত্ব হবে। আমার এখানে প্রথা ছিল বেটি হলে মাটিতে গেড়ে দিতে হবে। আমি আমার সমাজের 70টা মেয়েকে নিজ হাতে দফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, এত বড় গুনাহকে আমার আল্লাহ মাফ করবে, আপনার খোদা মাফ করবে। আমার নবী বসে আছেন, জিবরিল আমিন এসে নবীকে সালাম জানালো, জানিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দাহিয়া কালবিকে বলেন সে যদি কলমা পড়ে নেয় সঙ্গে সঙ্গে আল্লাহ বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন। দাহিয়া কালবি কলমা পড়ে নিল। কলমা পড়ার পরে বলছে, হুজুর আমার আর একটা পাপ আছে, গুনাহ আছে, সেটা আল্লাহ মাফ করবে কিনা? আমার নবী বলেন, দাইয়া বল না, এমন কি গুনাহ করেছিস তুই? দাহিয়া কালবি বলছে, হুজুর এবার আমার নিজের ঘটনা। আমার বিবি ছিল গর্ভবতী, আমি সফরে বের হয়ে বিদেশ গেছিলাম ব্যবসার উদ্দেশ্যে। বিবিকে বলেছিলাম, বিবিরে বেটা হলে জীবিত রাখবে, মেয়ে হলে গলা টিপে মেরে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে পূর্ণিমার চাঁদ চাইতে বেশি চেহারা, হুরপরীর মতো চেহারা নিয়ে সুন্দরী সুশ্রী গোলাকার চেহারা একটা মেয়ে জন্ম নিয়েছিল আমার বেটি। ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছিলাম ঠিক, তবে আমার বিবি যেহেতু তার মা, মা হয়ে বাচ্চা মেয়েটার গলা টিপে মারতে পারেনি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ফিরে বাড়ি আসলাম, বেশ কিছুদিন পর আমার মেয়েটা হাঁটার মতো কথা বলার মতো হয়ে গেছিল। যেমনি এসে দরজায় কড়া নাড়লাম, দরজায় বাড়ি দিলাম, আমার মেয়েটা দৌড়িয়ে এসে দরজা খুলে আমার দিকে তাকালো। নবী গো, মেয়েটা তাকাচ্ছিল, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ আমার সামনে এসে গেল। আমার ইচ্ছা হলো আমি মেয়েটাকে তুলে একবার চুমা খায় আদর করি, তবে আমি থেমে গেলাম। নিজেকে জিজ্ঞেস করি, আগে কার মেয়ে আমার বাড়িতে ঘোরাঘুরি করে, এত সুন্দর মেয়েটা দেখতে কার? আমি আমার বিবিকে বললাম, বিবি ওগো আমার অর্ধাঙ্গিনী, এই সুন্দর মেয়েটা কার? আমার স্ত্রী তখন বলল, স্বামী এই রত্নটাই তো আমার পেটে রেখে গিয়েছিলে তুমি, এটা অন্যের মেয়ে নয়, এটা তোমারই মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি শুনলাম আমার মেয়ে মাথাটা শান করে ঘুরে উঠল, আমি সমাজের 70টা মেয়েকে প্রেসার দিয়ে মাটিতে দফন করিয়েছি, আমার বাড়িতে মেয়ে জিন্দা থাকবে, সবাই আমাকে লাঞ্ছনা গঞ্জনা দিবে, সবাই আমাকে খারাপ বলবে, না এটা করা যাবে না, এই মেয়েকে রাখা যাবে না। ও নবী গো, একদিন আমি আমার বিবির কাছ থেকে জোর করে মেয়েটাকে কেড়ে নিলাম। আমার বিবি হাতে ধরলো, পায়ে ধরলো, স্বামী হাতে ধরি পায়ে ধরি চাঁদ মুখটির মতো মেয়েটাকে আমার কাছ থেকে তুমি নিয়ে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর একটা কথাও শুনলাম না। মেয়েটাকে নিয়ে দুপুরবেলা রোদ্রে তাপে ইয়া রাসূলুল্লাহ বেরিয়ে গেলাম মাঠে। গিয়ে গাছতলাতে আমি মেয়েটাকে রাখছি। মেয়েটা আমাকে যেন বলছে আদর করে, আমার মুখ ধরে ধরে বারবার বলছে, আব্বু তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আব্বু তুমি কি আমাকে মেলা দেখতে নিয়ে যাচ্ছ? আব্বু তুমি কি আমাকে খেলনা কিনে দিবে? আব্বু তুমি কি আমাকে নানির বাড়ি ঘুরতে নিয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, এমনি করে আমার মেয়েটা আমাকে আদর করে করে মুখ ধরে কথা জিজ্ঞেস করার চেষ্টা করছিল। আমার মনে একটু দয়া মায়া আসলো না। মেয়েটাকে বসিয়ে দিয়ে আমি রোদ্রে তাপে গিয়ে গর্ত খনন করতে লাগলাম, তার জন্য কবর বানাতে লাগলাম। আমার মেয়েটা তখনও বুঝতে পারেনি, ইয়া রাসূলুল্লাহ আমি রোদ্রে তাপে গর্ত খনন করছি, আমার গোটা চেহারাটা ঘেমে গেল রোদ্রে, টপ টপ করে ঘাম পড়ছে। আমার ছোট্ট মেয়েটা সহ্য করতে না পেরে দৌড়িয়ে আসলো। তার মা তার গলাতে ছোট্ট একটা ওড়না দিয়েছিল, ওড়না দিয়ে এসে আমার মেয়ে আমার মুখটা মুছতে লাগলো, আমার মুখের ঘামগুলা মুছে দিচ্ছিল ইয়া রাসূলুল্লাহ। আর আমাকে বলছিল, আব্বু তুমি এত গরমে কেন কাজ করছো? আব্বু তুমি ঘেমে গেছো, আব্বু তোমাকে এত গরমে কাজ করতে হবে না, চলো ছায়াতে বসো। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটার কথা একটু আমার মনে প্রাণে লাগলো না, বিবেকে বাঁধলো না। আমি তার কথা শুনলাম না, তাকে সরিয়ে দিয়ে গর্তটা কমপ্লিট করলাম। ও নবী গো, আমার আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না। চাঁদ মুখের মতো মেয়েটাকে আমি কোলে ধরলাম, বুকে করলাম, করে গর্তের দিকে নিয়ে যেতে লাগলাম। আমার মেয়েটা তখন বলছে, আব্বু তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি তার কথায় কান দিলাম না হুজুর। মেয়েটাকে আমি গর্তে ধামাস করে ফেলে দিলাম। আমি গর্তে ফেলতে নাই, অবাক হয়ে আমার মেয়েটা বলছে, আব্বু তুমি কি আমার জন্য কবরটা বানিয়েছিলে নাকি? আমি কোনো কথা না শুনলে মাটি দিতে লাগলাম হুজুর গো। আমার মেয়েটা তখন দাঁড়িয়ে গেল, কবরের মধ্যে এক কোমর মাটি হয়ে গেল। মেয়েটা আমার বুঝছে যে আমার আব্বা বুঝি আমাকে গেড়ে দিবে। তখন মেয়েটা বলছে, আব্বু আমি জীবনে তোমার কাছে কোনোদিন খেলনা নিয়ে চাইবো না, কোনোদিন মেলা যাওয়ার কথা বলবো না, কোনোদিন নানির বাড়ি যাওয়ার কথা বলবো না, তুমি আমাকে ছেড়ে দাও, গেড়ে দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমি তার কথা শুনিনি। মাটি দিতে দিতে যখন এক বুক মাটি হয়ে গেল, আমার মেয়েটা তখন আমাকে লাস্ট বলছে, আব্বু আমার মুখ দেখে যদি তোমাকে এত ঘৃণা মনে হয়, আমি ওয়াদা করছি জীবনে তোমার সামনে গিয়ে দাঁড়াবো না, আমি জীবনে তোমাকে বাপ বলে পরিচয় দিব না যে তুমি আমার আব্বা, আমাকে ছেড়ে দাও।
বেরাদার, বর্ণনাকারী বর্ণনা করেছে, সাহাবী রাসূল বলছেন হাউমাউ করে কাঁদছেন আমার নবীর দরবারে। আল্লাহর নবী শুনতে শুনতে রহমতুল্লিল আলামিনের অন্তর ফেটে গেল। আমার নবীর চোখ দিয়ে টস টস করে জল ঝরছিল। নবী বলছেন, তারপরে শোনাও কি করলা? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন আমার মেয়েটার মুখ পর্যন্ত ঢেকে দিলাম গো নবী, শুধু মাথাটা দেখা যায় আর কিছু দেখা যায় না। তখন মেয়েটা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে অন্যদিকে চেয়ে একটা ডাক মেরেছিল, আল্লাহ। চিৎকার করে আমার মেয়েটা আল্লাহকে ডাকছিল হুজুর, আর বলছিল, হে আল্লাহ, শুনেছি মায়ের মুখে এই দুনিয়াতে রহমতুল্লিল আলামিন বলে একজন নবীকে তুমি পাঠাবে। এ আল্লাহ, তাড়াতাড়ি সেই নবীকে পাঠাও, যেই নবী দুনিয়াতে আসার পরে আমার মতো শিশু মেয়েরা আর জীবিত কবর হবে না, তাদের জীবন বেঁচে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী গো, লাস্ট কথা আমার মেয়ের এটাই ছিল, আমি কোনো কথা শুনিনি, মেয়েটাকে গেড়ে দিয়েছিলাম। হুজুর, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে? আমার নবীর কাছে জিবরিল আমিন এসে গেল দ্বিতীয়বার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছে, বলতে বলেছে তোমরা যা করেছো মূর্খতার কারণে করেছো, অজ্ঞতার কারণে করেছো, জ্ঞান ছিল না, বিবেকহীন হয়ে গিয়েছিলে তোমরা, তাই করেছো। এখন তওবা করে নিয়েছো, কলমা পড়ে নিয়েছো, আল্লাহ তোমার এটাও গুনাহ মাফ করে দিবে। তবে আমার নবী এই সাহাবীর মুখ থেকে এই কথাটা শোনার পর এত কেঁদেছেন আর বলেছেন, আয় দেহিয়া, তুমি আমাকে ঘটনাটা আবার শোনাও, ওই শিশু মেয়েটির কথা আমাকে আবার শোনাও যে আমার অপেক্ষা করতে করতে দুনিয়া ছেড়ে চলে গেছে। সাহাবী শোনাচ্ছে, সাহাবী কাঁদছে, নবীও কাঁদছেন, বলছে আবার শোনাও। তিনবার আমার নবী শুনেছেন। নুরানি চেহারা রাসূলুল্লাহর লাল হয়ে গেছে, চোখের পানিতে আমার নবীর দাড়ি মুবারক ভিজে গেছে। এ বেরাদার, আল্লাহর কত বড় এহসান আমাদের নবী। ওই নবী এসেছেন বলেই জীবিত কবর হওয়া মেয়েরা জীবন ফিরিয়ে পেয়েছে, সারা পৃথিবীর মেয়ে বেঁচে গেছে। বলুন সুবহানাল্লাহ। সব জাতির মেয়ে বেঁচে গেছে। এই জন্য আমার নবীর আগমনের দিনটা শুধু আমাদের জন্য খুশির দিন নয়, সারা পৃথিবীর সমস্ত জাতির জন্য খুশির দিন। কারণ নবী সারা পৃথিবীকে আজাদ করেছেন অন্ধকারের হাত থেকে। বলুন সুবহানাল্লাহ।